and uh, the, the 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 affecting the lives of the uh, coastal um, uh, people uh, the the proceedings by and rs is not also like the arakan and the reduction of aid has also complicated the situation uh, further i can tell you amongst the three uh, groups if i if, if i consider three stakeholders in myanmar this NUG national unity government military junta and the arakan army

ভারত কখনো চায় না রোহিঙ্গা এবং আরাকান সমস্যার সমাধান তবে এখন সময় বদলেছে ভূ রাজনীতির দিক বদল হচ্ছে নতুন শক্তি নিয়ে আর্সা মুখোমুখি হচ্ছে আরাকান আর্মির বিরুদ্ধে প্রথমবারের মতো ব্যালিস্টিক হেলমেটে দেখা গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আর্সার যোদ্ধাদের বুলেট প্রুফ এই হেলমেটটি মডুলার ইন্টিগ্রেটেড কমিউনিকেশন হেলমেট ক্যাটাগরি যা নাইন এম পর্যন্ত বুলেটের আঘাত থেকে মাথাকে সুরক্ষা দেয় এই হেলমেটে বিভিন্ন মডিউলার যেমন নাইট ভিশন থার্মাল ডিভাইস যুক্ত রেল সিস্টেম রয়েছে এই ধরনের হেলমেট গুলো আমাদের দেশে স্পেশাল ফোর্স গুলো ব্যবহার করে প্রশ্ন আসতে পারে এই অ্যাডভান্সড হেলমেট তারা কোথায় পেল আপাতত এর একটাই উত্তর বিদেশি শক্তি অর্থাৎ অন্য কোনো দেশ থেকে এসব হেলমেটের চালান পেয়েছে তারা যা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাখাইন ইস্যুতে আমরা না জড়ালেও ইতিমধ্যেই অন্য কোনো রাষ্ট্র এতে জড়িয়ে পড়েছে এছাড়া আর্সার হাতে দেখা গেছে হাঙ্গেরির তৈরি এফ ইজি এম ডি সিক্সটি ফাইভ রাইফেল সেভেন পয়েন্ট সিক্সটি ইন টু থার্টি নাইন এর রাইফেলটি রাশিয়ান একে সিরিজের কপি তবে এটি অটোমেটিক রাইফেল নয় বরং সিলেক্টিভ ফায়ার রাইফেল এশিয়ার মধ্যে ভিয়েতনাম এবং মধ্যপ্রাচ্যে আফগানিস্তান পুলিশ এই রাইফেল ব্যবহার করত আবার যুক্তরাষ্ট্রেও লাইসেন্সধারী ব্যক্তিদের জন্য এটি ক্রয়ের সুযোগ রয়েছে এছাড়াও এর কম্প্যাক্ট ডিজাইনের কারণে হাঙ্গেরিয়ান প্যারাট্রুপাররা এই রাইফেল ব্যবহার করত বর্তমানে দক্ষিণ এশিয়ার রাখাইনে আসার হাতেও এসে পৌঁছেছে এই অস্ত্রটি আমাদের এন্টার হিল আমাদের ফেন্সিং করা উচিত এবং এখানে রোড দিয়ে আমাদের বর্ডার সিকিউরিটি বলছে যাতে কোনো ক্রস বর্ডার মুভমেন্ট যাতে না হতে পারে এটা এমন কোন বিষয় না ইফ ইন্ডিয়া ক্যান ডু ইট অল আরাউন্ড আস ওয়াই উই ক্যান্ট ডু ইট ইন আওয়ার হিল ট্রাক হান্ড্রেড অফ বর্ডার উইথ ইন্ডিয়া মাস্ট বি স্টপ পার্বত্য তাদেরকেও বুঝতে হবে আপনারা কি ইন্ডিয়ার মিউজিকে আসবেন নাকি আমাদের সাথে থাকবেন